প্রথমেই বাংলার বাড়ি গ্রামীণ, বাংলার বাড়ি গ্রামীণ, গরিব মানুষের মাথার ছাদ, সম্পূর্ণ রাজ্য সহ সরকার।
নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে। কালকে অর্থাৎ 20 মে মঙ্গলবার মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের একটি সভা থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির ৬,০০০ টাকা ছেড়েছেন। তবে এ টাকা ছাড়লেও অনেকের অ্যাকাউন্টে হয়তো এই টাকা আসবে না। কারা কারা কালকের এই দ্বিতীয় কিস্তির টাকাটি পাবেন আর কারা পাবেন না, এবং PWL লিস্টে যাদের নাম ছিল তাদের জন্য কিন্তু একটি বিরাট সুখবর রয়েছে। সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কি জানিয়েছেন। তারপরে আমরা আসছি কারা কারা কালকের এই টাকাটি পাবেন আর কারা পাবেন না, এবং PWL list নিয়ে কি নতুন আপডেট রয়েছে। তো শুনুন।
টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
তো বন্ধুরা, কারা কারা টাকা পাবেন? যারা টাকা পাওয়ার পর লিঙ্কটেন পর্যন্ত কমপ্লিট করেছেন, অর্থাৎ লিঙ্কটেন সম্পূর্ণ কমপ্লিট করেছেন, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যারা এখনো পর্যন্ত লিঙ্কটেন কমপ্লিট করতে পারেননি তাদের কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে। টাকা ঢুকবে, তবে টাকা ঢুকতে কিন্তু সমস্যা হবে। এই নিয়ে কিন্তু আমি আগের ভিডিওতেও জানিয়েছি।
তো এইবার আসি বাংলা আবাস যোজনা প্রকল্পে PWL লিস্টে যাদের নাম ছিল তাদের অ্যাকাউন্টের টাকা কবে নাগাদ আসবে। তো মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন এবছরে অর্থাৎ 2025-এর ডিসেম্বরে কিন্তু PWL লিস্টে আদার্স যে ওয়েটিং লিস্টে নাম ছিল তাদের টাকা ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। 2025-এর দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু 2026-এর মে মাসে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই নিজের অ্যাকাউন্ট চেক করে নেবেন, কাদের কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকেরই হয়তো আজকেই টাকা ঢুকতে পারে, আবার অনেকেরই নাও ঢুকতে পারে। সেক্ষেত্রে কোনো রকম টেনশন করবেন না। দুই একদিনের মধ্যে, খুব বেশি হলে 3-4 দিনের মধ্যে কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা চলে আসবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।